Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। নয় বলবে হ্যাঁ এরা গল্প দেয়।
দেবতা যেমন সত্য, অসুরও সেরকম সত্য। দৈবী শক্তি যেমন সত্য, আসরিক শক্তিও কিন্তু তেমন সত্য। এই বিষয়ে একটা কথা বলি, আমরা অনেকেই জানি না, ঠিক আছে, সেটা হচ্ছে পূর্ব বাংলায় বা এ বাংলাতেও প্রচলিত ছিল, অনেক দেবতা আছে এরা কিন্তু প্রকৃতপক্ষে দৈত্য।
আচ্ছা।
এই যে বাস্তুর পুজো হয়, বাস্তু পুরুষের পুজো হয়, বাস্তু কিন্তু দৈত্য,
আচ্ছা।
ঠিক আছে। রাহুর পুজো হয়, রাহু তো দৈত্য।
হুম।
কেতুর পুজো হয়, কেতু তো অসুর। নৈঋতির পুজো হয়, রাক্ষসদের রাজা, ঠিক আছে।
হুম।
তো তুমি কি বলবে, এদের তো পুজো করা হচ্ছে। মহিষাসুরের পূজা, মহিষাসুর কি দেবতা? মহিষাসুর তো অসুর। দেবতার বরে তার জন্ম হতে পারে, কিন্তু সে তো মানে তার সত্তাটা তো অসুর। এইরকম হরিপাগল, কৃষ্ণকুমার, কালকুমার, জলকুমার, এরকম করে সব পূর্ব বাংলা অদ্ভুত অদ্ভুত বাবা নিশানাথ, ঠিক আছে। আবার রাজবংশীদের মধ্যে আছে মাসান ঠাকুর, এদের মধ্যে কিন্তু অনেক দৈত্য সত্তার পূজা আছে।
আচ্ছা।
আমি পূর্ব বাংলার এক ধরনের দেবতা জানি, যে ওই যে বাবা নিশানাথের কথা বললাম, বৈদিক শ্রেণীর ব্রাহ্মণরা, কাশ্যপ গোত্রীয় শুক্ল যজুর্বেদী ব্রাহ্মণ আর যজুর্বেদী কৃষ্ণাত্রেয় গোত্রীয় ব্রাহ্মণরা মূলত এর পুজো করে থাকে, ঠিক আছে। বাবা নিশানাথ একটা বিশাল বড় নাকি বট গাছ আছে, সে বট গাছের একটা বিশাল বড় হাঁ কোটর আছে, সে ওখানে একশোটা বলি হলেও ওই কোটরে একশোটা পাঁঠার মাথা দিয়ে দিলেও কোন গর্ভে চলে যায় কেউ জানে না, দশটা মাথা হলেও দিয়ে দিলেও কোন গর্ভে যায় সেগুলো অনাদিকাল থেকে পাঁচ ছশো বছর ধরে এটা হয়ে আসছে, এখনও তাই হয়।
হুম।
আর ওনার কাছে মানত করলে যা চাইবে তাই পাবে, ওনার নির্দিষ্ট কিছু পূজা বিধি আছে, কিন্তু বলি দিতে হয়। যে খুব দরিদ্র তাকে দুটো ডিম দিতে হয়, হাঁসের ডিম,
আচ্ছা।
কিন্তু এর কমে বলি দিলে উনি নেবেন। এ কিন্তু দৈত্য। বাবা নিশানাথ, লোকে বলে উনি শিব, অ্যাকচুয়ালি উনি শিব না। আমি এই পুরোহিত বংশ কৃষ্ণাত্রেয় কাশ্যপ দৈব বংশের সাথেই আমার যোগাযোগ আছে, তাদেরকে আমি জিজ্ঞেস করে বললাম না, আমাদের বাবা নিশানাথ হচ্ছে প্রকৃতপক্ষে দৈত্য, উনি একজন দৈত্য। আবার আমি এক জায়গায় দেখেছি যে একটা পুকুর, সেই পুকুরের কাছে লোকে যা মানত করে তাই পায়, পুকুরের কাছে পূজা হচ্ছে, পুরোহিতের সাথে গিয়ে কথা বলা, বলছি এই পুকুরে এক দৈত্য আছে, তার নাম হচ্ছে জলকুমার। এই জলকুমার দৈত্য এই এখানকার এই সমস্ত মনোভীষ্ট সিদ্ধ করে। ওখানেও কিন্তু এরকম বলি দেওয়ার ব্যাপার আছে, বুঝতে পেরেছ? এরকম বাংলায় বহু জায়গা আছে এখানে কিন্তু দেবতার অভাবে দৈত্যের উপাসনা হয়। এটা আবার একটা আলাদা কাটেল এ কাল্ট, এটা বলতে গেলে আবার আর একটা দিন লাগবে, মানে এইটা বিষয়ে একটা বিশদ আলোচনা হতে পারে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।